কিন্তু আমার এটা আমি তো গেছিলাম এমন ভাবে আমি আমাকে কি বলা যায় বেइज्जत করা হলো তো এটা আমি আশা করিনি আমাকে এইভাবে বেइज्जत করা হবে আমি কি করেছিলাম আমি তো বলেছিলাম বেরাকপুর বেরাকপুরের যে স্কুল করেছিলেন মানুষ আমাকে ভোট দিয়ে জিতিয়েছিল আমি ব্যারাকপুরই শুধু না কেন ব্যারাকপুরের মানুষকে আমি চিনি ব্যারাকপুরের মানুষ আমাকে চিনি আজকে হঠাৎ আপনি বলে দেবেন কি আমি অমুক জায়গা যাব তমুক জায়গা যাব তারপরে এই সবটাই একটা মনে হলো কি একটা পুরোপুরি প্লান ওয়েতে আমাকে করে প্লান ওয়ে দুদিন ধরে খুব শক্তে ছিলাম আজকে একটু ঘুমিয়েছি ঠিকঠাক করব কি করতে হবে না করতে কি সিদ্ধান্ত নিচ্ছেন বিজেপিতে যাচ্ছেন মানে এই মুহূর্তে সিদ্ধান্তর কথা আমি নিশ্চিতভাবে আপনাদেরকে কোনো সিদ্ধান্ত নিলে জানাবো এই মুহূর্তে আমি কোনো সিদ্ধান্ত কথা বলতে পারবো না কিন্তু একটা জিনিস আছে কি এখানে মনে হয়েছে আমার প্রয়োজন নেই যেভাবে আমাকে আমার ছুড়ে ফেলে দেওয়া হলো আমার প্রয়োজনীয়তাটা কমে গেছে তৃণমূলে যদি থাক মানে একে যদি থাকা বলা যায় তো সেটা আপনাদের ব্যাপার তাহলে কি প্রস্তাব এসছে কোনো হাত দিচ্ছে নাহা আছি কি না আছি সেটা তো আমি বললাম না কিন্তু আপনি যেটা বললেন আমি সেটাই বলছি কি আমাকে দেখে মনে হচ্ছে যে এখন আমি কোথায় আছি না আছি বুঝি এখন বলতে পারি আমরা না সেই কথাটা আমি এখন বলতে পারছি না কিন্তু দিনেমুলের কাছে আমি আনওয়ান্টেড হয়ে গেছে এটা মনে করছি মনে করছি আর তার প্রমাণও পেয়ে গেছি আমি আনওয়ান্টেড আছি কিন্তু আমি ব্যারাকপুরে মানুষের কাছে ওয়ান্টেড আছি আমার ব্যারাকপুরে মানুষ আমার আশীর্বাদ দিয়েছিল আশীর্বাদ আছে একটা সময় আপনি এই তৃণমূল দলটাকে বিরোধী দলের মর্যাদা দিয়েছিলেন একটা আসন পেয়ে ভাটপাড়া থেকে তো সেই বিরোধী দলের মর্যাদা এখন কি কথা শূন্য হচ্ছে আপনি তৃণমূল দলের আমার মনে হচ্ছে কি আপনার কি করে মনে হচ্ছে কি বিরোধী দলের মর্যাদা দিয়েছিলেন একটা সময় দু সেই গুরুত্বটা আছে আমি যে দু হাজার ছয় দু হাজার এক দু হাজার লড়াই দিয়ে বা এখানে লড়াই করে জায়গাটাকে স্টেবলিশ করেছিলাম সেটা আমাকে আমার সেই গুরুত্বটা আছে আমার মনে হচ্ছে তৃণমূল দলের আমার গুরুত্বটাই নেই আর তৃণমূলে যারা কাজ করেছে পুরনো জামানায় প্রায় সবাইকে এরকম বসিয়ে দেওয়া হয়েছে সবাই বসে আছে যারা অরিজিনাল তৃণমূল কর্মী যারা ছিল লড়াই করেছিল তারা একটাও কর্মীকে আপনি পাবেন জানার পরে হচ্ছে আমি কি করে বলবো আমরা তো জানি তৃণমূল দলের সবকিছু দিদি আছে এবার হয়ে গেল তো আমার দুর্ভাগ্য আমি সেই জায়গা নিজেকে পৌঁছাতে পৌঁছাতে পারিনি আপনার অবস্থান কি এখন আমার অবস্থান এই আছে কি আমি এখানে বসে আপনাদের সাথে কথা বলছি বড় বিজেপি থেকে আমার তো প্রায় সবাই বন্ধু বন্ধ আছে নাখন আসা না কথা বলা তো বলে ঠিক হবে না প্রান্ত কথা ছিল কেন একটা পোস্ট শেষ করতে বিজেপিতে যখন আমি ছিলাম আমি একটা জিনিস সব সময় মার্ক করতাম যখন সাংসদের প্রত্যেক মঙ্গলবার মিটিং হতো সেখানে একটা কথা প্রধানমন্ত্রী मोदी